হ্যালো গাইস, তো এটা দেখো মোদিজি, এটা দেখো শাহরুখ খান। এই যে ছবিগুলো দেখছো এগুলো সবই আমি এআই দিয়ে বানিয়েছি, শুধুমাত্র নর্মাল ফটো দিয়ে। তো তুমিও বানাতে পারবে এরকম ফটো। তো আজকে আমি তোমাদেরকে এটাই শেখাবো কিভাবে তুমি তোমার নর্মাল ফটোতে যে কোনো সেলিব্রিটিকে অ্যাড করতে পারো কিভাবে। তো এটাই দেখতে থাকো কিভাবে করবে। তো এটার জন্য তোমাদের ফোনে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে, ChatGPT। সেটা প্লে স্টোরে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো তোমরা চলে আসবে প্লে স্টোর অ্যাপে। তো আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আসবে প্লে স্টোর অ্যাপে, এসে সার্চ করবে ChatGPT, ChatGPT search করবে।
Of course.
এটা সার্চ করে তোমাদের সামনে প্রথমে যে অ্যাপ্লিকেশনটা চলে আসবে এটাতে একবার ক্লিক করে দেবে। দিয়ে থাম্বনেলটা দেখে নাও, এই থাম্বনেলটা দেখে অ্যাপটা ইনস্টল করে নেবে। তো আমার অ্যাপটা ইনস্টল হয়ে আছে, তাই আমি প্রথমে অ্যাপটাকে ওপেন করে নিচ্ছি। এখানে একটা এসে Prompt লিখে নিতে হবে, যেটা তোমাদেরকে আমি ভিডিও ডেসক্রিপশনে ও কমেন্ট বক্সে দিয়ে দিলাম। এটা কপি করে নেবে, দিয়ে এই অ্যাপের মধ্যে এসে পেস্ট করে দেবে। তারপর তোমার যেই ছবিটা দিয়ে বানাতে চাও সেই ছবিটা এখানে দিয়ে দেবে। তো আমি একটা এখানে ছবি দিয়ে দিচ্ছি, যেমন ধরো আমি এই ছবিটা দিয়ে দিলাম। তো এখানে ডান লিখে দিবে। তারপর যেই সেলিব্রিটির সঙ্গে তুমি ছবিটা বানাতে চাও সেই সেলিব্রিটির নামটা এখানে লিখে দেবে। সেলিব্রিটির নেম here এখানে লেখা আছে, এখানে নামটা লিখে দেবে। যেমন ধরো আমি এখানে লিখে দিচ্ছি শাহরুখ খান, বা অন্য কোনো তোমার যেটা ইচ্ছে তার নামে লিখতে পারো। আমি এখানে লিখে দিচ্ছি শাহরুখ খান, শাহরুখ খান বলে এখানে সেন্ড করে দেবে সিম্পলি। তারপর ChatGPT কিছুক্ষণ সময় নেবে তোমার ছবিটা জেনারেট করতে, তো কিছুক্ষণ অপেক্ষা করবে। তারপর তো তোমার ছবিটা জেনারেট হয়ে চলে আসবে। তারপরে তোমরা এখানে একটা সেভ অপশান দেখতে পাবে, সেভ অপশানে একবার ক্লিক করে দেবে, তো তোমার ছবিটা ইনস্টল হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এতটা। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করতে ভুলবে না। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।